সুন্দরভাবে ভিউটা নিয়ে মানুষজন যারা ঘুরতে আসবে তারা যেন ছবিটা তুলতে পারে, এ কারণেই। সো আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, নাম কি জানো তোমার? অজিতা। অজিতা নাম, সে এখানকার। এবং বেশ, এটি কিন্তু রাঙামাটিকে রিপ্রেজেন্ট করে সারা দেশের সামনে। আহ, এটি হচ্ছে সিম্বল অফ রাঙামাটিও বলতে পারেন, কারণ এই ব্রিজটি কথিত আছে, এই ব্রিজটি যখন উনিশশো আশির দশকে আসলে উদ্বোধন করা হয়, উদ্বোধনের দিনও নাকি এই ব্রিজটি পানির নিচে ছিল। সো এই আপনারা যারা এই ব্রিজ, সো আমরা উপর দিকে উঠতেছি এবং উপরে কিন্তু বিভিন্ন ধরনের দোকানও আছে, সেখানে গিয়ে আপনি খাবার আইটেম পাবেন, অথবা আরো এই জায়গাটিতে বসে যদি ছবি তুলে আসলে এই জায়গার সবচেয়ে সুন্দর একটা ভিউ আসলে পাওয়া যায়। এটি হচ্ছে রাঙামাটি ঝুলন্ত ব্রিজের উপরে, এইখান থেকেই কিন্তু সবচেয়ে সুন্দরভাবে রাঙামাটি ঝুলন্ত ব্রিজটাকে দেখা যায়। বন্ধুরা, রাঙামাটি নামটি শোনার সাথেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে রাঙামাটির সেই কাপ্তাই লেকের উপরে নির্মিত বিখ্যাত ঝুলন্ত ব্রিজটির কথা। আমরা এই মুহূর্তে ঝুলন্ত ব্রিজটিকেই দেখতে যাচ্ছি এবং আমরা ঝুলন্ত ব্রিজের খুব কাছে চলে আসছি। এই মুহূর্তে আমাদের ট্রলারটি ঘাটে ভিড়ছে, এখানেই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আপনারা একটু খেয়াল করে দেখবেন ঝুলন্ত ব্রিজটাকে কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। সো আমরা আজকে ঝুলন্ত ব্রিজের দুই পাশেই দুটো পাহাড় আছে, যেখানে ছোট আদিবাসীদের ছোট ছোট বাজার আছে এবং শিশুদের জন্য নির্মিত ছোট পার্কও আছে। সো এই ভিডিওতে এই সব কিছুই দেখানো হবে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ঝুলন্ত ব্রিজের এই ঘাটটিতে নেমে পাহাড়ি পথ ধরেই আসলে রাঙামাটি ঝুলন্ত ব্রিজটির দিকে যেতে হবে। আর আমরা এই পথ ধরেই এগিয়ে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের কাছে। রাঙামাটি একটি পার্বত্য জেলা, এটি বাংলাদেশের বৃহত্তম জেলা। উপজেলার সংখ্যা অনুসারে রাঙামাটি বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। রাঙামাটি জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পূর্ব রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন একসাথে একটি জেলা ছিল। আঠারোশো সাত সালের আগে এটি চট্টগ্রাম জেলার অংশ ছিল। আঠারোশো সাত সালে চট্টগ্রামকে ভেঙে পার্বত্য চট্টগ্রাম গঠন করে ব্রিটিশ সরকার। উনিশশো চুরাশি সালে এরশাদ সরকারের আমলে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে জেলা খাগড়াছড়ি ও বান্দরবন নামে নতুন দুটি জেলা গঠন করা হয় এবং পার্বত্য চট্টগ্রাম জেলা বাকি অংশ নিয়ে রাঙামাটি জেলা নামে পরিচিত হতে থাকে।
হ্যালো এভরিওয়ান, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এটি আহ সবারই হয়তো চেনা এবং দেখলে অবশ্যই চিনতে পারবেন। এটা হচ্ছে রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। এটি কিন্তু রাঙামাটিকে রিপ্রেজেন্ট করে সারা দেশের সামনে। আহ এটি হচ্ছে সিম্বল অফ রাঙামাটিও বলতে পারেন, কারণ এই ব্রিজটি আসলে আহ মনে হয় উনিশশো আশির দশকে তৈরি হয়েছে। আহ সেখান থেকে এটাকে আমরা ক্যালেন্ডারের মাধ্যমে অথবা বিভিন্ন জায়গায় এটাকে কিন্তু দেখতে পাই। ভিউ কার্ডের আমলে ভিউ কার্ডেও এটার ছবি থাকতো। সো এই কারণে আসলে এই ব্রিজটি প্রত্যেকের কাছেই বেশ পরিচিত। কথিত আছে এই ব্রিজটি যখন উনিশশো আশির দশকে আসলে উদ্বোধন করা হয়, উদ্বোধনের দিনও নাকি এই ব্রিজটি পানির নিচে ছিল। সো এই আপনারা যারা এই ব্রিজ সম্পর্কে জানেন তারা কিন্তু অবশ্যই এটাও জানেন যে এটা যখন একটি পূর্ণ মৌসুম থাকে তখন ব্রিজটি পানির নিচে তলিয়ে যায় এবং সেই সময়টাতে কিন্তু এখান দিয়ে কোনো ধরনের পর্যটকই এটা আসলে ব্যবহার করতে পারে না। সো এই তলিয়ে যাওয়ার এই কারণটা হচ্ছে যারা এই ব্রিজটি নির্মাণ করেছিল তারা হয়তো এই ব্রিজ সম্পর্কে ধারণা ছিল না, অথবা যারা ব্রিজটি নির্মাণ করেছে তাদেরকে মূলত এই ব্রিজটির উচ্চতা সম্পর্কে তেমন কোনো ধারণা দেওয়া হয়নি, যার ফলে ব্রিজটি প্রতি বছরই পানির নিচে তলিয়ে যায়। এই ব্রিজটি পার হয়ে আসলে উপরে যাওয়া যায়, যেখান থেকে ব্রিজটির ভিউ একদম সম্পূর্ণ দেখা যায়। সো আমরা উপর দিকে উঠতেছি এবং উপরে কিন্তু বিভিন্ন ধরনের দোকানও আছে, সেখানে গিয়ে আপনি খাবার আইটেম পাবেন অথবা আরো বিভিন্ন ধরনের আইটেম থাকতে পারে। সো আমরা দেখবো আসলে।
আনারস খাইতে পারেন ভাইয়া, মিষ্টি আনারস।
কত করে আনারস মামা?
আনারস বিশ টাকা, তিরিশ টাকা, বড়টা চল্লিশ।
এই আনারসের নাম কি?
জল দিন।
জলডুঙ্গি। ও, সবই কি জলডুঙ্গি আনারস? বন্ধুরা, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজটা রয়েছে এবং এখান থেকে এখান থেকে কিন্তু সম্পূর্ণ ব্রিজটাকে স্পষ্ট দেখা যাচ্ছে এবং স্পষ্ট একটা ভিউ পাওয়া যাচ্ছে এবং এইখানে দাঁড়িয়ে কিন্তু আপনি চাইলে একটি সুন্দর ছবিও নিতে পারেন। সো দেখতে পাচ্ছেন এই ব্রিজটি নিয়ে কিন্তু অনেক বড় একটি ইতিহাস আছে এবং এই রাঙামাটির বুকে এটি একটি বিশাল বড় ভূমিকা রেখেছে দেশের সামনে রাঙামাটিকে পরিচিত করার জন্য। সো আমরা সেই জায়গাটিতে আছি এখন। আহ প্রায় উনিশশো আশির দশকে তৈরি করা হয়েছে এবং এই ব্রিজটিতে আসলে এই জায়গাটিতে বসে যদি ছবি তুলে আসলে এই জায়গার সবচেয়ে সুন্দর একটা ভিউ আসলে পাওয়া যায়।
আর সামনে আমার হচ্ছে একটি বড় বাজার। এই জায়গা আসলে ফল ফ্রুট পাওয়া যায় এবং এবং বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন ফল, ঝালমুড়ি, চানাচুর, চিপস, পটেটোর যে দোকানগুলো এগুলোও আছে এখানে। বন্ধুরা, সামনে আর তেমন কোনো জায়গা নেই। আহ সামনে হচ্ছে এই দোকানগুলো আসলে শেষ। এই ব্রিজের গোড়ায় ওঠার পরে আপনি সামনে যে পাহাড়টি পাবেন, ওই পাহাড় দিয়া একটু ইটের রাস্তা হেঁটে সামনে গেলেই কিন্তু একটি মসজিদ পাবেন, যেখানে আপনি নামাজ কালাম আদায় করতে পারবেন। বন্ধুরা, এই জায়গাটি থেকে কিন্তু kaptai lake এবং এই ব্রিজের পাশের অংশটিকে অসম্ভব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। এটি হচ্ছে কাপ্তাই লেকের একটি অংশ এবং যেখানটিতে আসলে ঝুলন্ত ব্রিজটি রয়েছে সেই পাশের একটি অংশ। এটি বেশ সুন্দর লাগছে। এবং আমি এখন যে জায়গাটিতে যাচ্ছি এটি সম্ভবত, এই জায়গাটিতে সম্ভবত খুব বেশি মানুষ এই জায়গাটিতে আসে না, তবে এখানে কিন্তু একটি সুন্দর দৃশ্য আছে। এখানে কিন্তু একটি পার্কের মতো একটি অংশ এই জায়গাতে, এখানে কিন্তু বেশ চমৎকার এবং দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গাছ রয়েছে এখানে, বেশ বড় একটি গাছ। এবং এই জায়গাটিতে আহ শিশুদের জন্য একটি জায়গা আছে খেলাধুলা করার। এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন একটি অনেকগুলো দোকান এবং এখানে একটি শিশুদের খেলার জন্য পার্ক আছে। এটি আসলে একটি শতবর্ষী বটগাছ বলতে পারেন, অথবা এটা সম্ভবত পাকুড় গাছও হতে পারে। এই জায়গাটি কিন্তু বেশ সুশান্ত একটি জায়গা। মানে এখানে দেখতে পাচ্ছেন দোলনায় দোল খাচ্ছে শিশুরা। এবং এই জায়গা থেকে কিন্তু অন্য একটা রূপ আমরা দেখতে পাচ্ছি কাপ্তাই লেকের। কাপ্তাই লেকের পাশের যে অংশটি, এখান থেকেও কাপ্তাই লেকের যে ঝুলন্ত ব্রিজ সেটি আসলে দেখা যাচ্ছে। এবং এইখানেই সম্ভবত এর শেষ জায়গা, সামনে হয়তো তেমন কোনো জায়গা নেই। এই জায়গাটি আসলে রাঙামাটির সব সব জায়গা জুড়েই হচ্ছে এই কাপ্তাই লেকটি সৃষ্টি হয়েছে।
ভাই এই পর্যন্তই তো, তাই না? আর সামনে তো লেক নাকি? এদিকে কই যায়?
এদিকে আছে লাস্ট কথা হচ্ছে।
তাই আচ্ছা, এই জায়গাটিতে তেমন কোনো দর্শক সম্ভবত আসে না। এখানে কিন্তু বেশ শান্তশিষ্ট একটি জায়গা, এখানে এসে কিছুক্ষণ বসা যায়। এবং দেখতেই পাচ্ছেন এখানে বেঞ্চ পাতা আছে, যেখানে বসে বিশ্রাম নেওয়ার মতো একটি ব্যবস্থা আছে। না, আর নিচে যাবো না, আবার ফিরবো তো, ওই জায়গা ট্রলার আছে আমাদের। এবং এখানে এক কাকু দেখেন কত সুন্দর করে একটি হুক্কা বানাইছে। এই হুক্কা কিন্তু আগে এরকম বাঁশের ছিল না, আগে ছিল নারকেলের অথবা আরো পিতল টিতল এই টাইপের ছিল, কিন্তু এখন সেটা প্রায় বিলুপ্ত। এজন্য কাকু হচ্ছে বাঁশ দিয়ে এটা বানিয়েছে এবং খুব সুন্দর করে কিন্তু খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পিচ্চি, পিচ্চি কেমন আছো তুমি?
ভালো।
তুমি একা বসে আছো কেন? হ্যাঁ, কেন একা বসে আছো? কি কি দেখো তুমি এখানে বসে? এটা দিকে তাকাও পিচ্চি। নাম কি তোমার?
আজিতা।
হ্যাঁ, আজিতা।
আজিতা।
ও, আর তোমার আব্বু আম্মু কই?
ও দোকানে বসে আছে।
ওই যে ওখানে বসে আছে। ও আচ্ছা, গুড। আজিতা নাম তোমার না? পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে একটি ঝুলন্ত ব্রিজ আছে, আমার রাঙামাটির সেই ঝুলন্ত ব্রিজটি, যেটি হচ্ছে বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। এখানে আমরা এই জায়গাটি থেকে কিন্তু ঝুলন্ত ব্রিজটাকে অনেক সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। এবং আমি যে জায়গাটিতে বসে আছি এই জায়গাটি আসলে এই বেঞ্চটা বানানো হয়েছেই যেন পিছনের এই ঝুলন্ত ব্রিজটাকে সুন্দরভাবে ভিউটা নিয়ে মানুষজন যারা ঘুরতে আসবে তারা যেন ছবিটা তুলতে পারে, এ কারণেই। সো আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, নাম কি যেন তোমার?
আজিতা।
অজিতা। অজিতা নাম, সে এখানকার, এবং বেশ চঞ্চল একটা বাবু, সুন্দর করে কথা বলে, কত সুন্দর চুল, কত সুন্দর নাক চোখ, বিউটিফুল। হ্যালো এভরিওয়ান, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আর এত সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আপনার মন্তব্য জানিয়ে যাবেন। এই ব্রিজটি কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কাঠের তৈরি, দুই পাশে হচ্ছে লোহা, নিচে পাটাতনটা হচ্ছে কাঠের। এপাশের পাহাড়টিতে উঠতেছি, উপরে ওঠাটা কিন্তু বেশ কষ্টসাধ্য একটি ব্যাপার।
পর্যটন হলিডে কমপ্লেক্স, তেমন কিছু এটা নাই। এই জায়গা আসলে কি পার্ক? এটা এটা কি পার্ক?
জি, পর্যটক।
আচ্ছা, শিশু পার্ক নাকি বড় বড় হতে পারে?
ঝুলন্ত ব্রিজ। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ।
আচ্ছা, thank you. বন্ধুরা, এই জায়গাটি থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ব্রিজটাকেই দেখতে পাচ্ছি। এই ঝুলন্ত ব্রিজের দুই পাশে দুটি পাহাড় আছে। আপনি যে কোনো পাহাড় থেকেই কিন্তু এই ব্রিজটার সম্পূর্ণ একটি রূপ দেখতে পারবেন, সম্পূর্ণ একটি দৃশ্য দেখতে পারবেন। এবং এই যে যে পাশে আমি উঠেছি এই পাশটাতে কিন্তু একটু সামনে যাওয়ার পরেই আপনি এই ঝুলন্ত ব্রিজ পর্যটন কেন্দ্রকে একটি কেন্দ্র করে একটি আহ পার্কও গড়ে উঠেছে, যেখানে আপনি শিশুদের নিয়ে আসলে খেলাধুলা করাতে পারবেন এবং বিভিন্ন ধরনের শিশুদের খেলাধুলা করার জন্য বিভিন্ন সরঞ্জাম আছে। সো এই পাশটিতে আসলে অবশ্যই ওই জায়গাটিতে ঘুরে দেখার চেষ্টা করবেন।